আজকে আমরা যে মা দুর্গার মুখটাকে রং করছি, এটা রং করার পিছনে কিছু ছোট ছোট টেকনিক আছে। আর মা দুর্গার যে চোখটা ফোটাবো, এই চোখ ফোটানোর পেছনে একটা ছোট্ট টেকনিক আছে, যেটা জেনে গেলে তোমরা যে কোনো ঠাকুরের চোখটা অবভিয়াসলি খুবই সহজে ফোটাতে পারবে। তাহলে ভিডিওটা পুরো দেখো, তাহলে বুঝতে পারবে। তো প্রথমে কি করলাম, বার্নিশ নিলাম। বার্নিশ বলতে হচ্ছে এটা একটা গুঁড়ো রং। তো এই রংটাকে নেওয়ার পরে যেখানে জায়গা হাইলাইট করার জন্য এটা ব্যবহার হয়, চোখের ওপরে আর নিচে আরও অনেক অনেক জায়গায় দেওয়া হয়। তো এটাকে দিলে মানে মায়ের মুখটা আরও বেশি ভালোভাবে ফুটে উঠবে। তো ভালোভাবে বার্নিশ করে নেওয়া হলো। বার্নিশ করার পরে দেখো এখন কি করব, আমরা ফোটাবো চোখ। চোখ ফোটানোর জন্য কি করব, সাদা কালার নিলাম। দেখো সাদা কালার নিয়ে চোখের ভেতরে ভালোভাবে আগে দিয়ে দিলাম। দেখো সাদা কালার দিলাম। তো দেওয়ার পর এরপরে কি করবো, চোখ ফোটাবো, মানে চোখের মণিটা তৈরি করতে হবে। তো চোখের মণিটা এমনভাবে তৈরি হবে যেটা দেখার পরে তোমরা বুঝবে যে সামনে কোনো লাইট জ্বলছে বা এমন কোনো আলো আছে যেটার জন্য চোখটা চকচক করছে। তো চোখটা দেখো, তো মণিটা ভালোভাবে তৈরি করা হচ্ছে, একটু ফাস্ট করে দেখায় তাহলে তোমরা বুঝতে পারবে। দেখো দুই পাশে সাদা সাদা ছোট্ট ছোট্ট করা হলো, তারপর একটা স্মাইলি ফেসের মতো ভেতরে একটু সাদা করে দাগ দেওয়া হলো, যেটা দেখার পরে মনে হবে যে সামনে কোনো একটা লাইট জ্বলছে বা উজ্জ্বল কোনো জিনিস আছে, সেটা দেখে তাই মনে হবে। তো দুই চোখেই ফোটানো হলো। ফোটানোর পরে কেমন লাগছে তোমরা একটু কমেন্টে জানাও। আর আমরা ভাবছি যে মায়ের মুকুট লাগাবো মাথায় নাকি চুল লাগাবো, তো তোমরা সেটা কমেন্টে জানাও আমরা কি করব, মানে চুল লাগাবো না মুকুট লাগাবো। আর মায়ের মুখটাকে এখন কেমন লাগছে তোমরা সেটা কমেন্টে জানাও। আর চোখ ফোটানোটা কেমন হয়েছে সেটাও একটু বলো, ভালো হয়েছে না খারাপ হয়েছে, তোমাদের মন্তব্যটা সেটা কমেন্টে জানাও। আর দেখাচ্ছে অন্য কোনো ভিডিওই, তাহলে ওকে টাটা বাই বাই। আর কি করবো, মানে মাথায় কি লাগাবো, চুল লাগাবো না মুকুট লাগাবো সেটাও বলো।